গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যে থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। ব্যাক টু ব্যাক তোমাদের সঙ্গে শেয়ার করছি শপিং ব্লগ। মানে শপিং করতে করতে আমিও বোর হয়ে গিয়েছি, মানে আমি বলেছি আজকে লাস্ট শপিং। বলো
কিন্তু তো আমাদের কেনাকাটা শেষই হচ্ছে না, লাস্ট হবে কি করে?
আমাদের না, বলো তোমার শেষ হচ্ছে না।
হ্যাঁ, আমার এখনো কিছুই হয়নি।
ওর নাকি এখনো কিছু হয়নি, ওর প্যান্ট হয়ে গেল, জিন্স হয়ে গেল, টি শার্ট, শার্ট গিফটও পাচ্ছে, ওর নাকি এখনো কিছু হয়নি।
ওটা তো বাবা গিফট করেছে, আমি তো এখনো কিছু কিনিনি।
এখনো নাকি ও আজকে জুতো কিনবে। হ্যাঁ ঠিক আছে, জুতোটা আজকে কেনা হবে। ও যা এত লেট করে, বাট লাস্ট আমি যেটা চয়েস করে দিই সেটাই ওকে কিনতে হয়, তাই তো?
হুম, সেটাই। চলো,
তো চলো আজকে আমরা যাচ্ছি জুতো কিনবে।
ফার্স্টে আমার এই প্যান্টটা একটু ফিটিং এর জন্য যেতে হবে, মানে এমনি লেন্থ ঠিক আছে, বাট ফিটিংটা ভালো হয়নি।
এই প্যানের আবার অল্টার করতে হবে। তো চলো দেখা যাক কি কি কেনাকাটা হচ্ছে, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করবো। বাট বলেছে আজকে যত রাত হলেও আমি আজকে বাড়ি ফিরবো, Because আমি আমার গ্রামের বাড়িকে খুব মিস করছি।
দেখা যাক।
এখানে আর ভালো লাগছে না বেশি দিন থাকতে, একা একা লাগছে আরো বেশি। আজকে আমরা চলে এসেছি ইউজটাতে। চলো এখানকার কালেকশন দেখি কেমন। এই যে ধরো আমি পছন্দ করে দিই, ওর পছন্দ করতে হলে অনেক এল লাগবে না এক্সেল?
আমার এক্সেল ওরা
এগুলো রেগুলার টি শার্ট,
ভালো লাগছে কালারটা,
পুজোর সময় দিনের বেলা পরতে পারবে, পরে বাজারে যাবে। এটা বেশি লাইট, বেশি লাইট হলে
ওটার থেকে এটা ভালো লাগছে না?
এটা খারাপ না, একটু অন্যরকম। এটা আমার পছন্দ।
এগুলো ওভার সাইজ কি?
এটা ঢিলা ঢালা হওয়াই তো ভালো না টি শার্ট। কালারটা কেমন লাগছে?
হুম, তো লাইট কালার নেবো না, তো লাইট কালার নেবো।
ব্লু
ব্লু দেখি,
তুমি একটা ট্রাই করে দেখো, সাইজ ওভার সাইজ টাইপ। তাহলে এলটা নিয়ে আসবো। কালেকশন প্রচুর, কিন্তু প্রবীরের যেটা হলো ওটা ফিট হলো না,
ওভার সাইজ ভীষণ বড় বাচ্চা।
প্রচুর ভিড়। কি গো হচ্ছে কিছু পছন্দ?
হ্যাঁ, এগুলো দেখছিলাম।
মানে জুডিও ইউজটাতে এত ভিড়, আমরা লাস্ট অব্দি ওয়েস্ট সাইডে চলে আসলাম। এরকম নেবে পুজোতে? এগুলো দেখতে পারো।
এইটা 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 এইটা
এই যে, এই যে, হ্যাঁ ওইটা আঙুল দেওয়া যেটা, হ্যাঁ। এখানেও প্রচুর ভিড়।
দেখো আলোয় আসো, আলোয় আসো,
দাঁড়া দাঁড়া, আমি এটা একটু খুলে নিই।
খুলে নাও।
এটা নিয়ে নাকি
মানে বরকে আমি ফাইনালি পছন্দ করে দিলাম। বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর একটা ব্ল্যাক ছিল, বাট ওর ওইটাই বেশি ভালো লাগছে।
ব্ল্যাকটা কি পরে দেখাবো একটু? ব্ল্যাকটা পরে দেখাবো? এটা তো ট্যাগ কেটে গেছে দেখছি।
দেখ
ব্ল্যাকটা কমন হয়ে যাবে না?
তুমি তো নিচ্ছ,
ব্ল্যাকটার থেকে এটা বেশি ফুটছে না?
ওটা বেশি ভালো লাগছে, ওটাই থাকুক।
এই যে
হিউজটার ড্রেসের কালেকশনগুলোও ভালো, কিন্তু আমি তো নেওয়া হয়ে গিয়েছে অলরেডি।
তুমি দেখো, দেখতে পারো, যদি পছন্দ হয় নিয়ে নাও না।
বাবা তুমি দিবা?
হ্যাঁ দেবো, নাও।
ভালো লাগছে।
খারাপ লাগছে না কিন্তু এটা।
দাম কত দেখি?
কত আছে দামটা?
999, হাজারের মধ্যে।
দেখো, এটা পছন্দ করো।
দেখছি আরো,
প্রচুর কালেকশন আছে, কিন্তু সেই ভালো ভালো কালারগুলো সব বেরিয়ে গেছে। আর পুজো দুদিন বাকি।
কিন্তু আমার অনেক শপিং হয়ে গেছে, আমি আর এখন কিনতে চাই না, পরে আমার বার্থডে আছে তখন আমি শপিং করব। ভালো লাগছে।
কালারটা তো কিন্তু খুব ভালো ফুটছে না কিন্তু।
প্রাইস রয়েছে 1500। আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রান্সফার হয়। খুব ভালো লাগলো দেখাবে। হ্যাঁ, খোলাপোতায় বাড়ি আর বারাসাতে ফ্ল্যাট রয়েছে। কিছুই পছন্দ হলো না, শুধু জুতোটা আমি দিলাম তাই পছন্দ হলো। এখন নিয়ে যাচ্ছে বিলিং এ। নেই, সাইজ নেই, খুব একটা ভালো লাগছে না এটা। এই যে শপিং ডান।
এই যে টি শার্ট,
এত জায়গা ঘুরে একটা টি শার্ট নিয়েছে।
আর কি নেবো বলো?
কেনাকাটা তো কিছুই করলো না, কিন্তু খেতে ঠিক এসে গেল ডিবাপিতে। কি অর্ডার করেছো?
আর খিদে পেয়েছে, কি করো? মটন বিরিয়ানি ডিবাফের স্পেশাল।
আর কি বলবো বলো,
এখন আর অন্য কোনো আইটেম নেই, মানে চিকেন চাপ কিছু নেই, অনলি মটন বিরিয়ানি আছে।
চিকেন বিরিয়ানি নেই, ওই জন্যই মাটন বিরিয়ানি। এই যে মাটন বিরিয়ানি চলে এসেছে, কিন্তু মাটনটাকে চেঞ্জ করা হবে।
মাটন মিসিং,
বাট এই রাইসই মানে অন্য লেভেলের খেতে, আলাদা রিভিউ হয় না।
দারুণ দারুণ।
সাথে দেখো এখানে স্যালাড দিয়ে দিয়েছে,
জুসি জুসি টাইপের একটা বিরিয়ানি।
ধনে পাতার চাটনি দিয়ে। চাটনি আর একটু নিতে হবে বুঝলা, নেবো?
নো
কোনো কথা হবে না।
ডিবাফি সেই লেভেলের।
দেখো আমার থালা খালি। এই যে মাটনটা দিয়েছে, এবার একদম প্রপার পিস দিয়েছে, রেয়াজি পিস। খুশি? বিরিয়ানি আর চামচ দিয়ে হয় না, হাত দিয়ে।
কেমন? হ্যাঁ, ডিবাফির আলাদাই লেভেল। ও দেখে না,
হেভি।
দারুণ দারুণ।
শেষে আবার ডেজার্টে ফিরনি নেওয়া হয়েছে, যেটা 70 টাকা দাম, বাট ঠিকঠাক খেতে।
ফিরনি
আহামরি সুন্দরও না, আহামরি সুন্দরও না, আহামরি খারাপও না।
আমার খারাপ না।
এর থেকে আমি নিয়ে 3 2 1, রেডি তোমরা বন্ধুরা?
বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি,
তখন দেখালাম তোমাদের ফ্ল্যাটে ঢুকছি টিপাপি থেকে খেয়ে, আর এখন চলে এসেছি বাড়ি।
সোজা বাড়ি চলে এসেছি।
বাড়ি এসে বর দেখো একদম বিছানা টিছানা চাদর টাদর চেঞ্জ করে দিল, ব্যাগপত্র রেখে। মানে এখন অনেকটা রাত, কটা এখন প্রায় একটা
এখন প্রায় একটা বেশি হয়।
একটা, এই তো দাঁড়াও তোমাদের ঘড়ি দেখাই, দুটো। যদি এই ঘড়িটা একটু ফাস্ট, আমরা দুটো বেজে গেছে। যদি আমরা এসেছি প্রায় 15-20 মিনিট হচ্ছে, সবকিছু গোছানো গাছানো করছি।
সেটাই।
তো বাড়ি চলে এসেছি আজকে থেকেই, মানে না কালকে থেকে, আগামী কাল থেকে তোমরা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির ব্লগ দেখতে পারবে। না আমার মনটা খুব খারাপ লাগছিল যে আমি কবে ফিরবো কবে ফিরবো, ফাইনালি বর আজকে আমায় নিয়ে চলে এসেছে এত রাতে। তো চলো আজকে এরই সাথে সাথে ব্লগটাকে করে দিচ্ছি এন্ড।
চলো আজকে ব্লগটা এই পর্যন্ত ছোটই থাক, কালকে থেকে আবার ফুল ব্লগ যাবে।
তোমার শপিংগুলো দেখিয়ে দেবে না?
হ্যাঁ, শপিং গুলো দেখাবো, দাঁড়াও একটু ফ্রেশ হয়ে আসি, তারপর দেখাবো।
ওকে আচ্ছা, ফ্রেশ হয়ে শপিং দেখিয়ে তারপর ব্লগ এন্ড হবে।
একদম এর মধ্যে রাখবো।
চলো এই যে না, এই যে আজকে শপিং, জুতো নিয়ে বর দাঁড়িয়ে আছে।
এই যে জুতোটা দেখো, একদম ক্যাজুয়াল।
এই রাত্রে আবার স্নান করেছে ও, পায়ে পায়ে পরে দেখাও।
আমি রাস্তায় এই দেখো, তখন তো একবার পরে দেখিয়েছিলাম।
হ্যাঁ, ওয়েস্ট সাইডে, ফার্স্ট ওয়েস্ট সাইড থেকে জুতো কেনা না,
এই ভালো আছে, মানে সবসময় পরাও যাবে ক্যাজুয়াল।
ভালোই। 700 টাকা দাম নিয়েছে ওটা। আর এটা দেখিয়ে দাও।
আর এর ভিতরে একটা টি শার্ট আছে, এই যে।
এত দোকান ঘুরে, এত মল ঘুরে ওই একটাই আমি পছন্দ করেছি।
আর এর ভিতরে আমার জাঙ্গিয়া রয়েছে।
হ্যাঁ,
আর এমনি হয়েছে, বাবা দিয়েছে, সেগুলো তো পরে পরে দেখাবো।
সেগুলো তো বন্ধুদের দেখানো হয়নি, সেগুলো পরপর দেখাবো।
সেগুলো বাবা নিয়ে এসেছিল।
মানে এবার আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু গোপু সোনার জিনিসটা কেনা বাকি।
হ্যাঁ,
আর হচ্ছে দাদুর জন্য, মানে মামার বাড়ির দাদুর জন্য একটা বিছানার চাদর, ওটা অনলাইনে অর্ডার করে দেবো।
দাদুর জন্য, হ্যাঁ দিদার জন্য হয়ে গেছে শাড়ি।
তো সব কিছু নিয়ে পুজো শপিং আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব, ঠিক আছে? তো ব্যাক টু ব্যাক দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে। এখন গ্রামের বাড়ি চলে এসেছি, তো দেখা হচ্ছে কাল সকালে একটা নতুন ব্লগের সাথে।
একদম নতুন ব্লগে।
দেখা হচ্ছে কাল সকালে একটা নতুন টাটকা টাটকা ভিডিওর সাথে।
Good night.
By.